টানা 3 দিন ধরে বৃষ্টির ফলে কুমোরটুলিতে বেহাল দশা। মাটির প্রতিমা ভিজে গলে যাচ্ছে। নিরুপায় মৃৎশিল্পীরা। 1000-1200 টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডার কিনে ফায়ার গান দিয়ে প্রতিমা শুকোতে হচ্ছে। বিশ্বকর্মা, মনসা ও দুর্গা প্রতিমা ঠিক সময়ে পুজো কমিটির হাতে তুলে দিতে পারবেন কিনা সেই নিয়ে চিন্তায় মৃৎশিল্পীরা। বাড়তি গ্যাসের দাম, বাড়তি শিল্পি লাগিয়ে প্রতিমার কাজ শেষ করার চেষ্টা করছেন তারা। এইভাবে যদি আরও কদিন বৃষ্টি লেগে থাকে তাহলে তাদের আরও করুণ অবস্থায় পড়তে হবে। সকাল হলেই বিশ্বকর্মা ও মনসা প্রতিমা দিতে হবে, তার জন্য রাত জেগে তারা ফায়ার গান দিয়ে প্রতিমা শুকিয়ে রং করার জন্য ব্যস্ত।
আমাদের এই যে রং করা ঠাকুর, এই ঠাকুর শুকনো ঠাকুর রং করার আগে সব জলীয় বাষ্প ইয়েতে বৃষ্টির ইয়েতে সব আবহাওয়াতে ঠাকুরগুলো সব রস ধরে নিচ্ছে বৃষ্টির ইয়েতে। তাই এতে খুব অসুবিধা হচ্ছে, ফিনিশিংও মোটামুটি খারাপের দিকেই যাচ্ছে আর কি। যদি জলের যদি এরকম আবহাওয়াতে লেগে থাকে তাহলে তো ফিনিশিং তো খারাপ হবে, কালার ফুটছে না। আর এই যা ওয়েদার লাগিয়েছে, এই ওয়েদারে কী করে ফিনিশিং করবো, খুবই কষ্ট হচ্ছে দিতে।
ভিজে গেছে ঠাকুর কিছু?
হ্যাঁ, ঠাকুর সব ভিজে গিয়েছে, তিরপল টল হাওয়া বাতাসে ফেটে সব জলের ছাটাতে।
কি গ্যাস ট্যাস ব্যবহার করছে?
হ্যাঁ, গ্যাস তো আমার অলরেডি দুটো গ্যাস শেষ হয়ে গিয়েছে, ওই গ্যাস ল্যাম্প দিয়ে আমাকে এই ঠাকুর কোনো রকমে শুকিয়ে দিতে হচ্ছে।
খরচ তো বেশি হচ্ছে।
হ্যাঁ, খরচটা যে তুলনায় ঠাকুরের দাম আছে তার তুলনায় একটু খরচাটা হয়ে যাচ্ছে, এক্সট্রা খরচা ওইটা। আর গ্যাসের দিয়ে না শুকালে তো উপায় নেই, আমাদের ঠাকুরটা দিতে হবে।
দাম কি উঠবে ঠাকুরের? লাভ কি হবে?
লাভের তো সঙ্গে লাভের তো অংশটাই তো গ্যাসে সব শেষ হয়ে যাচ্ছে, গ্যাসে শুকাতে গিয়ে ঠাকুর।
তা কি কমিটি কি মানে ওই খরচটা বহন করবে?
না না, কমিটি তো আমাদের কাছে যে রেটটা দিয়েছে সেই রেট দিয়েই ওরা ঠাকুরটা নিয়ে যাবে। তো আমাদের কোথায় কী খরচা করলাম না করলাম ওরা তো দেখবে না, ওইটাই দিবে না কোনো।
মানে এই গ্যাসের অতিরিক্ত কত খরচ হচ্ছে?
অতিরিক্ত এক একটা গ্যাসের পিছনে এখন তো জানি তো 1000 টাকা করে এক একটা গ্যাসের।
গ্যাস দিয়ে শুকাতে হচ্ছে। এই শুকানোর ফলে কি রংটা ঠিকঠাক ধরছে?
হ্যাঁ, গ্যাস না, গ্যাসে শুকানোর পরে ঠাকুরটা রসগুলো টানছে, তারপরে আবার ইয়ে রঙ করার পরে তারপরে আবার সেই যেরকমকার সেরকম চলে আসছে।
কতগুলো অর্ডার আছে বিশ্বকর্মা মনসার?
বিশ্বকর্মা মনসা নিয়ে খান 20 পিস আছে বিশ্বকর্মার মনসা।
কতজন কাজ করেন আপনারা?
আমার কাছে এখানটায় ছজনা আছে।
ঠিক টাইমের মধ্যে দেওয়া যাবে তো?
হ্যাঁ, ঠিক টাইমের মধ্যে আমাদেরকে দিতেই হবে, যতই হোক রাত ফাত জেগে দিতে হচ্ছে।
মানে কালকেই তো ডেলিভারি করতে হবে।
হ্যাঁ, কালকেই আমাদের ডেলিভারি। কালকে আমাদের মোটামুটি 10টা অবধি রাত্রির টাইম আছে ডেলিভারি দেওয়ার।
সমস্যাটা তো অনেকটাই হচ্ছে।
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শিল্পী সুভাষ দাস।